করতে দিল না যে আমরা কলকাতার উপরে চলে যাব, ওই জন্য গ্রামের মানুষ মানুষ নয় এটাই। আর
কি আর বলবো, কথা বলতে গেলে তো চোখ দিয়ে জল আসতেছে।
না না, আমার বাড়ি এখানে না, তবুও আমি বুঝি যেটা কোন রাজনৈতিক খেলা হচ্ছে।
কারণ আমাদের প্রশাসনের সঙ্গে লড়াই করে আমাদের পুজো করার মতন ক্ষমতা নেই। তার
নমস্কার বন্ধুরা, আমি রয়েছি রানাঘাট কামালগাছি। তো এই কামালগাছির সবচাইতে বিশ্বের বড় দুর্গা প্রতিমা কেন বন্ধ করে দিয়েছে, কি কারণে পুজোটা বন্ধ করে দিয়েছে, সব কিছুই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি এখন রয়েছি রানাঘাট কামালগাছি। তো এখানকার যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো এবং এই ঠাকুরটা আপনাদেরকে দেখাবো, কি ধরনের প্যান্ডেল এখানে হচ্ছিল, কি কারণের জন্য গভর্নমেন্ট থেকে এই পুজোটা বন্ধ করে দিল, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন ছোট্ট একটি কমেন্ট করবেন এবং আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
কি আর বলবো, কথা বলতে গেলে তো চোখ দিয়ে জল আসতেছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, এটা যদি আমার এলাকায় হতো সেটা আমারও খারাপ লাগতো, কি ভাই খারাপ লাগতো কি না?
হ্যাঁ হ্যাঁ, এ আর বলে
অবশ্যই খারাপ লাগতো। তো এই হঠাৎ এসে বন্ধ করে দিল।
হঠাৎ মানে ওই সেই বিশ্বকর্মা পুজোর তো পুলিশ এদিকে আসেই
পুজোর পরে
না পুলিশ তো আছে, যে পুলিশ একটা অনুষ্ঠান হলে সেটা পুলিশ থাকবে, এটা তো কোনো ব্যাপার না।
না, পুলিশ তো বন্ধ করার জন্য রয়েছে, আমাদের ঠাকুরের কাজ করতে দিচ্ছে না।
কিন্তু আচ্ছা, মানে এখানে কাজে গেলে কাজ তারা করতেই দিচ্ছে না।
হ্যাঁ, কাজ তারা ওই যে ওখান থেকে চলে আসে, কাজ বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আচ্ছা, মানে ওদের কথাবার্তা হচ্ছে এইটাই যে আমরা করতেই দেবো না, সেরকম কিছু।
মানে বন্ধ হয়ে গেছে তাও পুলিশ থাকছে, মানে করতেছেই না, মানে হয়ে গেছে প্রচার, তাও ওই যে পুলিশ তো দাঁড়াই
হুম হুম হুম
তাও দাঁড়ায় রয়েছে।
আছে, মানে পুজোর কয়দিন ভরেই থাকবে মনে হচ্ছে বাপ।
যতদিন এই পুজোটা না যাবে। সেইটাই, এত বড় একটা জিনিস এইভাবে হঠাৎ বন্ধ করে দিতে তোমাদের মানে কি
মানে
মানে আমাদের
বলবো।
ভাবছে এখন যদি আমরা চলে যাই, মানে যদি ভাবে কি কাজ করছে পালায় পোলায়, সেই জন্য পাড়ায় আছে।
হুম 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 হুম
ইয়ে দাদা বলে মানে,
আবার কেউ যদি ওই ঠাকুরের এসে ধরে, মানে ঠাকুর ধরে মানে ওঠাচ্ছে, ও পুলিশ ওইখান থেকে ভিডিও করে ছেড়ে যাচ্ছে ওইখানে অফিসে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে যে ওরা ভাবছে তোমরা কাজ করছো সেরকম একটা জিনিস বানিয়ে ভিডিও বানিয়ে ছাড়- ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এসে পুলিশ এসে মাঠ ভরে যাচ্ছে। দুই দিন তিন দিন ওইভাবে পুলিশ এসে মাঠ ভরা পুলিশ।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা এই পুজোটার বিষয়ে আপনাদের তুলে ধরলাম, পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বললাম। তো ওইখানে এক কাকিমা রয়েছে, তার সঙ্গে একটু কথা বলে নেবো, তিনি কি বলতে চাইছেন। তাদের যেহেতু পুরো তাদের বাড়ির সামনের পুজো, এটা স্বাভাবিক আমার বাড়ির সামনের পুজো হলো আমিও খুব উদ্বেগ থাকতাম পুজোটা নিয়ে। তো একটু এই কাকিমার সঙ্গে কথা বলে নেব। কাকিমা একটু কথা বলি।
কি বলবো,
বলছি এই পুজোটা হঠাৎ বন্ধ করে দিতে কেন বাধ্য হলো?
প্রশাসন হতে দিল না।
প্রশাসন হতে দিল না, মানে কোনো নোটিশ বা কোনো কিছু আসেনি?
হ্যাঁ, কোনো কিছুই আসেনি, কিন্তু বিশ্বকর্মার পরের দিনই আমাদের পুলিশ এসে কাজ করা বন্ধ করে দিয়েছে।
বাড়ির সামনে এত বড় একটা পুজো, কত আনন্দের একটা মানে কথা।
কি বলবো, বলার মতো আমার ভাষা নেই। আমি এদিকে তাকাতেই পারি না জানেন, যে এত কষ্ট হয়।
সেইটাই সেইটাই। এটা মানে আমাদের মানে যারা আমরা দেখছি বিভিন্ন ভিডিওতে, তা আমরাও খুব কষ্ট পাচ্ছি যে বাড়ির সামনে এরকম একটা অনুষ্ঠান যদি হয় তো মানুষের কত আশা থাকে, বাইরের থেকে লোকজন আসা, মানে আত্মীয় স্বজন আসা, কত মনের মধ্যে একটা আনন্দ।
সে তো আছে।
আপনাদের কষ্ট লাগছে বুঝতে পারছি।
আর বলার মতো ভাষা নেই আমার, কি বলবো।
সেইটাই সেইটাই কি বলবো এখন, মানে কিছু বলার নেই আর। এই মানে হঠাৎ আসলো এসে।
হ্যাঁ, আমার এই দুই মেয়ে আর এখনো একটা জামা প্যান্টও কিনিনি, ওরাও বলে নাই যে আমাদের জামা কাপড় কিনে দাও।
হ্যাঁ, বাড়ির সামনে এরকম একটা যদি ঘটনা ঘটে তাহলে লোকে কি করে লোকে বা পারে।
জানো
সেটা আপনি কান্না করবেন না, হয়তো আপনারা দেখুন নেক্সট যে পুজোটা আবার হয়তো আবার তো করবেন আপনারা সামনের বছর, আপনাদের থেমে থাকলে হবে কি করে? আপনি আমরা আমরা চাই যারা বাইরে থেকে আমরা দেখতে আসছি, আমরা চাই পুজোটা আপনারা আরো বড় করে করুন, আমরা যাতে পরের বার আবার আসতে পারি।
আমাদের গ্রামে আর বড় করে পুজো করতে তো দেবেই না, হবে নাকি?
মানে
গ্রামে কখনোই বড় পুজো হবে না, যা হবে শহরেই হবে। গ্রামের মানুষ তো আর মানুষ না, সব শহরের মানুষরাই মানুষ।
হ্যাঁ, আমি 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 কলকাতায় গিয়েছি, কলকাতায় এর থেকে ছোট রাস্তায়, এর থেকে ছোট জায়গায়, এর থেকে বড় বড় প্যান্ডেল হচ্ছে, বড় বড় পুজো হচ্ছে, তাহলে আমাদের এইখানে অসুবিধা কিসের?
সেটাই তো, আমাদের তো জায়গা কম নেই, সারা মাঠ ছেড়ে দিয়ে হচ্ছে।
না আমি তাই দেখলাম ওই ওই মাঠগুলো তো চাষের মাঠ, ওটা চাষের মাঠ না ওগুলো?
হ্যাঁ, সব চাষের মাঠ পুরো ছেড়ে দিয়েছে শুধু পুজো।
চাষের মাঠ পুরো ছেড়ে দিয়েছেন। এই যে কত মাস প্রায় এইভাবে ছেলে সাত মাস ছেড়ে দেওয়া রয়েছে রয়েছে তো এই সাত মাস ধরে আপনারা কোনো চাষবাস কিছু করছেন না,
এই সাত মাস ছেড়ে দেওয়া রয়েছে। হ্যাঁ, না আমরা কোনো চাষবাস করিনি। আমরা যতটা ত্যাগ করতে পারবো কোনোদিনই শহরের লোকরা পারবে না।
মানে তাই তাই কখনো হয়? কখনোই হয় না সেটা, সেটা কখনোই হয় না। আর এটা ঠিক শহরে হলে এই পুজোটা ঠিকই হতো।
অবশ্যই হতো, এটা গ্রাম বলেই হয়নি।
বুঝতে পারবে সে ব্যাপারে কিছু?
না না, আমার বাড়ি এখানে না, তবুও আমি বুঝি যেটা কোন রাজনৈতিক খেলা হচ্ছে।
ঠিকই
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
কাকিমা, আপনাদের এখানে পুজোটা বন্ধ হয়ে গেল কেন? একটু যেটা যেটা সত্যি সেটাই বলবেন।
পুজোটা, হ্যাঁ সেটাই বলবো, কারণ আমাদের প্রশাসনের সঙ্গে লড়াই করে আমাদের পুজো করার মতন ক্ষমতা নেই। তার কারণ প্রশাসনের সঙ্গে লড়াই করে আমরা পারবো না, আমরা সাধারণ পাবলিক, আমরা কি করে পারবো প্রশাসনের সঙ্গে?
একদম একদম। না কলকাতা, আমি কলকাতাটাও ঘুরেছি, কলকাতা এর থেকে ছোট ছোট জায়গায় এর থেকে বড় পুজো হচ্ছে।
হ্যাঁ সেটা তো সবাই বলছে, সেটা আমাদের কাজের বাধা প্রশাসন বসিয়ে রেখেছে। ওই যে এখনো প্রশাসন বসে আছে, এখনো প্রশাসন বসে আছে।
হ্যাঁ ওদিকে দেখলাম পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে।
আমরা প্রশাসনের সঙ্গে লড়াই করে কি করে পুজো করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের পুজো করার কোনো পরিস্থিতিই নেই।
আচ্ছা, এই এই যে পুজোটা আপনাদের এখানে কি প্রত্যেকবারই হয়?
কারণ হ্যাঁ, আমাদের পুজো পঞ্চান্ন বছরের পুজো।
আচ্ছা, মানে এইবার একটু বড় সড়ো করে করার আপনাদের ইচ্ছা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুজো পঞ্চান্ন বছরের পুজো।
আচ্ছা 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 বলছি যে এইটা মানে এই কাজটা বন্ধ করে দিতে মানে আপনাদের বললো কবে এটা?
এটা বিশ্বকর্মা পুজোর পরের দিন, বিশ্বকর্মা পুজোর পরের দিনই এখানে প্রশাসন বসিয়ে রেখেছে।
আচ্ছা, বিশ্বকর্মা পুজোর পরে আপনাদের, আচ্ছা আচ্ছা, বিশ্বকর্মা পুজোর পরে প্রশাসন বন্ধ করে রেখেছে। আর এই শুনলাম এই পুজোটা নাকি নিয়ে আপনাদের কোর্টে কোনো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টে ইয়ে ছিল, কেস চলছে না, কেস চলছিল না, কেস তুলে নিয়ে এসছে আমাদের।
কেস চলছে। আচ্ছা আচ্ছা, কারণ ওটা শুনলাম প্রচুর খরচাদায়ক ওটা।
হ্যাঁ, প্রচুর খরচা, যেদিনই কোর্টে ওঠে এক লাখ পাঁচ, এক লাখের উপরে আমাদের খরচ হয়ে যায়। তার কারণ আমাদের এই চাষিদের পক্ষে ওইভাবে কেস চালানো আমাদের সম্ভব না, না সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, সম্ভব না ওটা, সব ওটা চাষির কারণ কারোর পক্ষে সম্ভব না ওটা।
ওই জন্য আমাদের ছেলেরা যে ক্লাবের ছেলেরা যে কেস তুলে নিয়ে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ক্লাবের কোনো ক্লাবের পুজো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা অভিযান সংঘ।
আচ্ছা, অভিযান সংঘ। তো এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছ যে এত বড় একটা পুজো হচ্ছিল কলকাতায়, এর থেকে ছোট জায়গায় বড় বড় পুজো হচ্ছে, কিন্তু এইখানে এত বড় মাঠ থাকা সত্ত্বেও পুজোটা বন্ধ করে দিতে বাধ্য হলো। তো আমি কাকিমার সঙ্গে একটু কথা বলে নিলাম, আমি এই দাদাদের সঙ্গে একটু কথা বলে নেবো যে কেন কি ব্যাপার কি বৃত্তান্তে জিনিসগুলো হচ্ছে। দাদা বলছি এই পুজোটা তো পুরো বন্ধ করে দিল, তো এই পুজোটা থাকলে তো আপনাদেরও ভালো হতো, কিছু দোকানপাট বসতো, আশেপাশে একটা ইনকামের রাস্তা হতো,
যে ইনকামের রাস্তা হতো কি, আমাদের এই গ্রাম অঞ্চলের অনেকে কলকাতায় যেয়ে দেখতে পারে না বড় বড় পুজো, এইখানে সেইটা আবেগটা সেই সৃষ্টিটা করছিল যে সারা বিশ্বের লোককে দেখানোর বলে।
এইখানে সেটা দেখতে পারতো। আসবে আসবে, একদম একদম। কারণ এই পুজোটার কথা আমি শুনেছি, আমি আমি ইউটিউবে ভিডিও দেখেছি, আমি সেইটা দেখেই আসলাম, তো তার জন্যই আপনাদের সঙ্গে একটু কথা বলছি। আচ্ছা, এই এই কাজটা আপনারা কতদিন থেকে শুরু করেছিলেন?
এ কাজটা আমাদের পয়লা বৈশাখ থেকে
পয়লা বৈশাখ থেকে থেকে শুরু করেছিলেন। আচ্ছা, প্রায় তো দেখলাম কাজ কমপ্লিটই হয়ে যাচ্ছিল। যদি আচ্ছা কম,
কমপ্লিটের ভিতরে কমপ্লিটের ভিতরেই ছিল, কিন্তু হঠাৎ করে সেই ঘূর্ণিঝড়ের।
জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, গড়ে ছ মাসে পড়েছে।
ছমাস।
তাহলে এই ছ মাসের মধ্যে সরকার নিশ্চয়ই অনেক আগে থেকেই খবর পেয়েছে। এবার সরকার চাইলে একটু কিছু তো বলতে পারতো যে তোমাদের এত বড় পুজো তোমাদের করা যাবে না, বা এত এত বড় পুজোর তোমাদের কোনো মানে কোনো মানে এত ফুট করা যাবে না, এত ফুটের মধ্যে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে না, করা যাবে না, তুমি এত ফুট করা যাবে না, এই হ্যাঁ যে এত, হ্যাঁ এটা বলা উচিত ছিল। কিন্তু এই দেখা যাচ্ছে চাষি ফ্যামিলি গরিব বেড়া লোক কত না খেয়ে না দিয়ে চাঁদা দেবে।
একদম একদম একদম। তো এইটা একটা শখের বিষয়, আমরা বাঙালি, এটা আমাদের একটা উৎসব, এটা আমাদের বড় উৎসব।
উৎসব আমাদের বড় উৎসব এটা।
আমরা আমরা যে দেশের যে প্রান্তেই থাকি, আমরা আজকে এই দুর্গাপুজোটার জন্য আমরা ছুটে আসি সবাই এইখানে, আমরা কলকাতায় ছুটে আসি। আর সেই কলকাতা আমি যদি আমার এলাকায় এসে আমার পাড়ায় থেকে যদি এরকম একটা পুজো আমি না করতে পারি, বা এরকম একটা পুজোর কারণে যদি আমার সেই পুজো বন্ধ করতে হয়, তাহলে এটা মানে কেউই মেনে নিতে পারবে না, কেউই পারবে না মেনে নিতে।
কত গরিব মানুষের কাছে দূরে দেখতে যেতে পারছে না, বাড়ি আছে
হ্যাঁ, এইবার এইবার আমাদের বাড়ি হয়তো এর থেকে একটু দূরে, হয়তো যে কষ্টটা আমরা না পাচ্ছি হয়তো খারাপ লাগছে আমাদের, কিন্তু যারা এই পুজোটার ভিতরে জড়িত আছে তাদের কেমন কষ্ট লাগছে,
তাদের বেশি কষ্ট লাগছে, বাড়ির কাছে লোক বেশি কষ্ট
কষ্ট না।
যে কত কিরকম কষ্ট লাগছে যে
লাগছে। আমরা দূরে থেকে আমার কষ্ট লাগছে কেমন মনে, আমার তো চোখ জল বেরিয়ে গেল যে কি করেছে মা দুর্গা।
আমরা দূরিতে এসে আমার খারাপ লাগছে না,
আরে সবাই এসে দেখবে, মায়ের দর্শন করবে, তো মা এরকম করলো তাহলে কি করে হবে?
আমরা দূরিতে এসেছি তাই দেখি না, খুব খারাপ লাগছে।
হ্যাঁ তো খারাপ লাগবে না। দেখুন এত বড় তৈরি হচ্ছে, এত বড় এত বড় একটা জিনিস তৈরি হওয়ার পরে সেটা যদি হওয়া পথে বন্ধ হয়ে যায়, তাহলে কষ্টটা মানুষের কেন লাগবে? অ্যাকচুয়ালি কারণটা কি, কি কারণে বন্ধ হয়েছে?
কারণটা আমরা কলকাতা থেকে উপরে চলে যাব গ্রামের, এটাই কারণ, আর কিছু কারণ না। কারণ হচ্ছে ওটাই, ওই জন্যই আমাদের পুজোটা করতে দিল না, যে আমরা কলকাতার উপরে চলে যাব, ওই জন্য গ্রামের মানুষ মানুষ নয়, এটাই, আর কিছু না।
এবার আমরা যদি চাষ না করি, কোয়ানে শহরের লোক শালারা না খেয়েই মরবে, পয়সা থাকলেও পাবে না।
হুম,
মানে পল্লী গ্রামে থেকে লঙ্কা ফেলাম না যে তিনটে দোকানে লঙ্কা, আর তো সবজি আসেই, সব সব পয়সা দিলেও পাওয়া যাবে না।
পয়সা দিলে সবকিছু হয় না,
আমরা সবজি যদি করে না পাঠাই, তোরা তো না খেয়েই মরে যাবে সরকারি লোক সব।
তাই আমরা খাবো কি? একদম একদম, ঠিক আছে কাকা।
আর সামান্য আমরা একটু পল্লী গ্রামে পুজো।